আসসালামু আলাইকুম, স্বাগত LeadsNews-এ। সম্মানিত দর্শক, প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর ডিজিএফআই বললে সবাই খুব সহজে চিনতে পারেন। এই ডিজিএফআই এর বিরুদ্ধে সরকারকে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। গণমাধ্যমের বরাতে ইতোমধ্যে এটি জেনেছেন আপনারা, কিন্তু আমি আসলে এটি নিয়ে একটু বিশ্লেষণ করতে চাই। আমার প্রশ্ন হচ্ছে, রাজনীতির প্রকাশ্য সভায় এ ধরনের বক্তব্য দেওয়ার কারণ কি? হাসনাত বলেছেন, দেখেছি গুম, মানে তার কথা অনুযায়ী কোট আনকোট, দেখেছি গুম, খুন, হত্যার সঙ্গে কিভাবে রাষ্ট্রীয় এজেন্সিগুলো জড়িত রয়েছে, এটা তো আমরা সবাই জানি, কিন্তু সেই কথাটা এখন এভাবে বলতে হচ্ছে কেন? এই সরকার এক বছরের বেশি সময় ধরে ক্ষমতায় আছে, কেন এটি বলছে? আর এই সরকার তো এনসিপিরই সরকার, তারাই তো প্রফেসর ইউনূসকে ক্ষমতায় বসিয়েছেন, এটা তারাও দাবি করেন, প্রফেসর ইউনূস এটি অকপটে স্বীকার করেন। হাসনাতরা চাইলে সরকার তাদের কথা শুনবে না, এটিকে আপনি বিশ্বাস করেন? আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের কথা ভাবুন, হাসনাত এবং তার যে বাহিনী, তার লোকজন, তারা সেভাবে দাবি জানিয়েছে বলেই তো আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। অথচ এর কিছুদিন আগেই প্রফেসর ইউনূস কিন্তু গণমাধ্যমের সঙ্গে সাক্ষাৎকারে বলেছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা তার সরকারের নেই। আবার আমরা যখন দেখি মন খারাপ করে পদত্যাগ করতে চান, পুরো জাতি জানতে পারে না, নাহিদরা ঠিকই জানতে পারেন, নাহিদদেরকে তিনি ডাকেন, অর্থাৎ তাদের সঙ্গে সম্পর্কের সমীকরণটা আমি বলতে চাইছি। এরপরে দেখুন, দুজন ছাত্র উপদেষ্টা এখনো আছেন, তাদের বিরুদ্ধে নানান ধরনের অভিযোগ, প্রকাশ্য অপ্রকাশ্য অভিযোগ আছে, কিন্তু প্রফেসর ইউনূস কিন্তু বরাবরই নীরবতা পালন করছেন, কারণ তিনি মনে করেন নিয়োগকর্তার বিরুদ্ধে তিনি আসলে কি ব্যবস্থা নেবেন। সেজন্যই বললাম, হাসনাতকে রাজনৈতিক সভায় রাষ্ট্রের এমন একটি স্পর্শকাতর সংস্থা ডিজিএফআই, কারণ এটি একটি সংবেদনশীল এবং স্পর্শকাতর একটি প্রতিষ্ঠান, এটিকে নিয়ে প্রকাশ্যে কেন মন্তব্য করতে হচ্ছে? হাসনাত বলেছেন, পাঁচ আগস্টের আগে আমাদেরকে ভিলেন বানানোর চেষ্টা করা হয়েছে। আসলে ধর্মের কল এভাবেই বাতাসে নড়ে, অর্থাৎ সত্যটা মুখ ফসকে বেরিয়ে সামনে চলে আসে। ঘটনাটা কি? পাঁচ আগস্টের আগে সমন্বয়কদের নিয়ে অনাকাঙ্ক্ষিত অনেকগুলো ঘটনা ঘটেছে। এই ঘটনায় আমরা দেখেছি ডিবি হারুনকে সামনে, ডিবি হারুনের ভাতের হোটেল সমালোচিত হয়েছে, মানুষ এটি নিয়ে নিন্দা জানিয়েছে, কিন্তু হাসনাত আবদুল্লাহর কথায় পরিষ্কার হলো এর পেছনে বা এর সঙ্গে ডিজিএফআই এর সম্পৃক্ততা ছিল। ডিজিএফআই যে তাদেরকে তুলে নিয়েছে এটি ইনডাইরেক্টলি কিন্তু চলে এলো। বিষয়টা আমাকে অন্য একটি সূত্র নিশ্চিত করেছিল। এই ঘটনা নিয়ে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালের বাসায় ডিবির হারুন সংশ্লিষ্ট অর্থাৎ ডিজিএফআই এর দু একজনের সঙ্গে বাকবিতণ্ডায় জড়িয়েছিলেন এবং এটি হাতাহাতি পর্যন্ত নাকি গড়িয়েছিল।
এখন হাসনাতের কথায় দুয়ে দুয়ে চার মিলছে বলেই আমার মনে হচ্ছে। প্রশ্ন হলো, পাঁচ আগস্টের আগের কর্মকাণ্ডের বিষয় এখন নতুন করে বলতে হচ্ছে কেন? এনসিপির আরেক নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি গতকালকে বেশ কিছু কথা বলেছেন ডিজিএফআই নিয়ে, ডিজিএফআই হেডকোয়ার্টার গুড়িয়ে দেবেন, উড়িয়ে দেবেন, নানাবিধ কথা। প্রশ্ন হচ্ছে, এই সম্মিলিত আক্রমণের কারণটা কি? এর নেপথ্যের আসলে হিসাবটা কি? সত্যিই যদি তারা এই ঘটনার প্রতিকার চায়, তাহলে গত বারো মাসে এটি তারা করতে পারত। প্রফেসর ইউনূসকে বললেই তো এটির সুরাহা হওয়ার কথা, আমি যেটুকু বুঝি, কারণ প্রধান উপদেষ্টার দায়িত্ব পালনের পাশাপাশি তিনি প্রতিরক্ষা মন্ত্রীও। নাকি বিষয়টা এমন, সেনাবাহিনীতে প্রধান উপদেষ্টার পুরোপুরি নিয়ন্ত্রণ নেই, ডিজিএফআই কেও ঠিকমতো কথা শোনাতে পারছেন না। আসলে এগুলো খুব স্পর্শকাতর বিষয়, আমি এটি নিয়ে বিস্তারিত আলোচনা করতে চাই না। এ কারণেই কি প্রকাশ্যে শোরগোল করা হচ্ছে, যাতে প্রফেসর ইউনূস মালয়েশিয়া থেকে ফিরে এসে পছন্দ মতো কাজ করতে পারেন? আওয়ামী লীগে কার্যক্রম নিষিদ্ধ করার সময় তিনি যেমন করতে পেরেছিলেন যে আমি তো করবো না বলেছি, কিন্তু দাবি তুলেছে জনগণ, জনগণের দাবি তো আমি মানবই, আমি জনগণের পছন্দের সরকার। হাসনাত বলেছেন, এজেন্সিগুলো মিডিয়াকে নিয়ন্ত্রণ করে, এজেন্সিগুলো আমলাদেরকে নিয়ন্ত্রণ করে, সেজন্য ডিজিএফআই এর বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নিতে হবে। এসব খবর দেশের জনগণ কিন্তু জানে, অথবা না জানলেও সরাসরি ধারণা করে। তাই বলে একটি রাজনৈতিক দলের নেতা এভাবে কি বলতে পারেন যে যথাযথ ব্যবস্থা নিতে হবে? প্রকাশ্যে কি কথাগুলো বলা যায়? ব্যবস্থা নেবার দরকার হলে নেবেন, বা সরকার নেবে, আপনারাই তো সরকার, এনসিপি তো সরকার, এনসিপির পছন্দের সরকার। তা না করে এভাবে বাজার গরম করার মানে কি? জনগণকে আসলে কি বার্তা দেওয়া হচ্ছে? নিজেদেরকে কি অসীম সাহসী এবং আপোষহীন প্রমাণ করার চেষ্টা করা হচ্ছে? এই সাহস কিন্তু গোপালগঞ্জে, কক্সবাজার সহ আরো দুই এক জায়গায় দেশের জনগণ দেখেছে। আপোষহীনতার বিষয়টিও কিন্তু ধীরে ধীরে বেরিয়ে আসছে। আবার হাসনাতের কথাও যদি আমি মানি, ডিজিএফআই এমন কাজ আগে করেছে, হ্যাঁ করেছে, এখন কি এমন কিছু করছে কিনা বা করেছে কিনা, তাহলে সেটি স্পষ্টভাবে না বলে এভাবে বাতাসে গুলি ছোড়ার কারণ কি? বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র রুখতে ডিজিএফআই এর কোনো কার্যকর পদক্ষেপ নেই বলে মন্তব্য করেছেন হাসনাত আবদুল্লাহ। অত্যন্ত গুরুতর অভিযোগ। তবে এখানে একটি কথা বলি, অনেক সময় বলা হয় গোয়েন্দারা যথাসময়ে তথ্য সরবরাহ করেছেন, কিন্তু সরকার প্রধান বা সংশ্লিষ্ট যারা থাকেন তারা আসলে এটি আমলে নেন না, পরে যা ভুক্তভোগী হওয়ার তারা হন। হাসনাত বলেন, ডিজিএফআই এর কাছে বিদেশে বাংলাদেশ নিয়ে কি ষড়যন্ত্র হচ্ছে সেটি নিয়ে কোনো তথ্য নেই। এটি তিনি কিভাবে বললেন? আরে ভাই, থাকলেই কি তা হাসনাতকে জানাবে না আমাকে জানাবে? এটি কি জনে জনে বলে বেড়াবে ডিজিএফআই? এটা যাকে জানানোর নিশ্চয়ই তাকে তারা জানায়, এবং জানায় বলেই তো আমি যেটুকু বুঝি প্রফেসর ইউনূস দেশ অনেক অনেকদিন ধরেই বলছেন দেশ এখন যুদ্ধাবস্থায় আছে। তিনি যে জাতিকে সচেতন করতে পারছেন ডিজিএফআই এর বা অন্য কোনো গোয়েন্দা সংস্থার তথ্যের ভিত্তিতেই তো এটি করতে পারেন। ডিজিএফআই বা অন্য গোয়েন্দা সংস্থা যদি এটি না বলেন, প্রফেসর ইউনূস কি তাবিজ পড়া বা বাটি চালান দিয়ে এসব তথ্য সংগ্রহ করেন? হাসনাতের একটা অভিযোগ অবশ্য আমার ভালো লেগেছে, তাকে সরল বলেই আমার মনে হয়েছে। রাগী চেহারার মানুষগুলো সাধারণত মিচকা শয়তানদের চেয়ে ভালো হয়, এটি আমরা সবাই জানি। তার অভিযোগটা কি? অভিযোগটা হলো ডিজিএফআই একটা রাজনৈতিক দলের সঙ্গে আরেকটা রাজনৈতিক দলের একটা রাজনৈতিক নেতার সঙ্গে আরেকটা দলকে বা আরেকটা নেতাকে কিভাবে মুখোমুখি দাঁড় করিয়ে দেয়, এই চেষ্টায় তারা সারাদিন ব্যস্ত থাকে। এটি আমরা এরশাদের সামরিক শাসনের সময় থেকে আমরা প্রত্যক্ষ পরোক্ষভাবে আমরা জেনেছি, এগুলো এসব নিয়ে আমরা সংবাদও করেছি। এই কাজটি, এই কথাটি সত্য, মহাসত্য বলবো আমি। কিন্তু এটা তো একটা কাজ, এটা তো মানতে হবে। এবং এই কাজটা সহজ নয়, কঠিন কাজ। এই কাজটা তাদেরকে দেয় কে, এটি হাসনাত আবদুল্লাহকে বুঝতে হবে। সরকার প্রধানই তো দেবার কথা, লাইন মিনিস্ট্রিতে যিনি চিফ বস তিনিই তো এটি দিবেন, এবং তারা এটি করে থাকেন। এই ধরনের কাজ যদি করে থাকেন, এটি করে থাকেন ক্ষমতায় যিনি থাকেন সেই ক্ষমতার আদেশে। তাহলে হাসনাত আবদুল্লাহর উচিত হবে প্রফেসর ইউনূসকে প্রশ্ন করা, আপনি কেন ডিজিএফআই কে আমাদের পেছনে লেলিয়ে দিয়েছেন? ডিজিএফআই কে সংস্কার এবং প্রয়োজনে নিষিদ্ধ করার দাবি তুলেছেন হাসনাত আবদুল্লাহ। বলেছেন এই অর্গানাইজেশনকে বাংলাদেশপন্থী হিসেবে গড়ে তুলতে হবে। ভালো প্রস্তাব, কিন্তু এক বছর ধরে সংস্কারের যে জোয়ার বইছে দেশব্যাপী, এত কিছুর ভিতরে কি তারা এই সংস্থাকে সংস্কারের দাবি একটিবারের জন্য তুলেছেন? আমি শুনিনি। আর এই সংস্থাকে নিষিদ্ধ করা না করা তো সরকারের ব্যাপার বা রাজনৈতিক সিদ্ধান্তের বিষয়, সেটাকে রাজনৈতিক সবাই দাবি তোলার বিষয়? এর আসলে নেপথ্য কারণ কি সেটা খোঁজার জন্য আমি এতগুলো কথা বলছি। এই সংস্থাকে অর্থাৎ ডিজিএফআই কে বাংলাদেশপন্থী করে গড়ে তোলার কথা বলেছেন, তাহলে প্রশ্নটি আসে তারা এখন কোন পন্থী? এখন বয়ান অনুযায়ী হতে পারে তারা ভারতপন্থী। তাহলে যদি ভারতপন্থী হয়ে থাকেন, গত বারো মাসে কেন ভারতপন্থীকে কিছু করা যায়নি? তবে দেশের মানুষ কিন্তু মনে করে ডিজিএফআই তে বলুন বা সেনাবাহিনীতে বলুন, এখন আধিক্য বা অধিকাংশ হচ্ছেন পাকিস্তানপন্থী। এটি আমার কথা না, জনগণের পিপলস পারসেপশনের কথা। নয়তো বাংলাদেশ বিরোধী এত এত কার্যকলাপ দেশ জুড়ে হচ্ছে, কই এরা তো মানে সেনাবাহিনী বলুন, ডিজিএফআই বলুন, এরা তো কোনো কথা কয় না, কোনো পদক্ষেপ নেয় না। হাসনাত আবদুল্লাহ মিডিয়ার ভূমিকা নিয়ে অসন্তোষ প্রকাশ করেছেন। এটা নিয়ে আমরা আমি আসলে কথা বলতে চাই না, অনেক কথা হয়েছে মিডিয়া নিয়ে, তারাও কিন্তু কম খেলা খেলেননি। এটি নিয়ে পক্ষে বিপক্ষে অনেক কথা আছে, লম্বা হয়ে যাবে, আমি সেদিকে যেতে চাই না।
তবে মিডিয়া সত্য কথা বললে কখনো কখনো ক্যারেক্টার অ্যাসাসিনেশন হয়ে যায়, এটি কিন্তু আমরা বুঝতে পারি। হাসনাত আবদুল্লাহর অভিযোগের একটা বিষয়ে আমার ক্ষুদ্র জ্ঞানে বলতে পারি, বিগত সরকারের আমলে ডিজিএফআই যা করেছে এখন মনে হয় না এই জায়গায় তারা তেমন সক্রিয় আছে, মানে এর পেছনে ওকে লাগিয়ে দেওয়ার এগুলো আমার মনে হয় না। এনসিপির কোনো কোনো নেতার দুর্নীতি, চাঁদাবাজি ইত্যাদির খবর বেরিয়ে আসার কারণে বা বেরিয়ে আসার পেছনে যদি ডিজিএফআই এর হাত থেকে থাকে এবং এই কারণে যদি ক্ষোভ হয়, তাহলে আমার আর কিছু বলার নেই। হাসনাত বলেছেন, গত এক বছরে প্রশাসনের চরিত্র বদলায়নি। এই ব্যর্থতা হাসনাতদের সরকারের, অর্থাৎ হাসনাতেরও। এসব হাস্যকর অভিযোগ আসলে না করাই ভালো। তবে এখন সময় এসেছে সেনাবাহিনীর কথা বলার, ডিজিএফআই এর কথা বলার, সরকারের সক্রিয় হওয়ার। কারণ রাষ্ট্রের এমন একটি সংস্থা বা বাহিনী সম্পর্কে এভাবে যার ইচ্ছা যেমন বালখিল্য আচরণ, তা যত যুক্তিসঙ্গতই হোক না কেন ভালো কিছুর ইঙ্গিত দেয় না। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফিজ।